এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা এন্টি বেঙ্গলি।
রাজ্য সঙ্গীত দিয়ে বাজেট অধিবেশন শুরু, বিজেপি অংশ নিল না। বিধায়কদের বসিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। পাল্টা জাতীয় সঙ্গীত গাইলেন বিজেপি বিধায়করা। বাজেট শুরু হতেই কেন্দ্রীয় বাজেট জনবিরোধী, চন্দ্রিমা ভট্টাচার্যের উল্লেখ করার সঙ্গে সঙ্গে হট্টগোল শুরু হয় বিজেপির। তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে চুপ করার আবেদন জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
স্পষ্টভাবে জনবিরোধী এই কেন্দ্রীয় বাজেটে গত বছরের সংশোধিত বরাদ্দের তুলনায় আগামী বছরের বাজেটে খাদ্য ভর্তুকি তিন দশমিক তিন শতাংশ কমেছে, সারের উপর ভর্তুকি তেরো শতাংশ কমেছে এবং খাদ্যশস্য পরিবহনের জন্য বাজেট বরাদ্দ সতেরো শতাংশ কমেছে, যা কেন্দ্রীয় সরকারের গরিব বিরোধী নীতিকেই প্রমাণ করে।
Please take your seat, please take your seat.
এই সকল পদক্ষেপের ফলে দ্রব্যমূল্য আরো বৃদ্ধি পাবে, যা গরিব মানুষকে আরো কষ্ট।
আপনি আপনারা আপনাদের সময় যা আপনাদের সময় যা বলার বলবেন, আপনাদের সময় যা বলার বলবেন। আমি সব বুঝি শুভেন্দু বাবু, আপনি please take your seat. আপনি একজন আপনি একজন না না আপনি আপনি একজন রেসপন্সিবল এক বিরোধী দলের নেতা, আপনি বসুন। এই ধরনের আচরণ লোকসভাতে হয়নি, লোকসভাতে হয়নি, কোন রাজ্যসভা বিধানসভাতে হয়নি। প্লিজ বসুন, প্লিজ বসুন, প্লিজ বসুন।
মাননীয় মুখ্য,
পাশাপাশি এদিনের বাজেটে ঘোষণা করা হয় স্বাস্থ্য সাথী প্রকল্প সম্পর্কে। লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক বরাদ্দ বাড়ালো রাজ্য সরকার। মাসিক পাঁচশো টাকার বদলে মিলবে এক হাজার টাকা। তফসিলি জাতি ও তফসিলি উপজাতি এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের জন্য বরাদ্দ বেড়ে হল বারোশো টাকা।
আমাদের রাজ্য দু হাজার ষোলো সালে স্বাস্থ্যসাথী প্রকল্প শুরু করেছিল, যা কালক্রমে সর্বজনীন হয়ে উঠেছে। এটি উল্লেখযোগ্য যে দু হাজার সতেরো সালেই আমরা আশা ও আইসিডিএস কর্মীদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় এনেছি। কেন্দ্রীয় সরকার এত বছর পরে তাদের বাজেটে আশা ও আইসিডিএস কর্মীদের আয়ুষ্মান ভারতের আওতায় আনার প্রস্তাব করেছে, যা অনেক আগেই আনা উচিত ছিল।
একশো দিনের শ্রমিকের বকেয়া মেটাতে রাজ্য বাজেটে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী। জব কার্ড আছে এমন শ্রমিকরা পাবেন টাকা। বিজেপির হট্টগোলে হঠাৎই ক্ষিপ্ত হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বিজেপি বাঙালি বিরোধী।
বাজেট শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে, কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট পড়তে দিতে চান না? কি কথা বলবেন, বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন। ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
Sir, they should remember, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল parliament, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট।
please please take your seat.
আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পর তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না।
প্লিজ বসুন।
অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
ঠিক আছে, thank you madam.